ধরেন ধরেন ধরেন, হ্যাঁ বসে পড়িস, বসে। ও বসবে না মানে আপনি এক দেড় ঘন্টা বসে থাকতে পারেন না, আপনার বিয়ে দিলে আপনার বউ টেকবে? এই যে স্যার ঘটক বহু বিয়ে মানুষকে দিয়েছে কিন্তু বিয়ে টেকে না। আমার মনে মনে মাঝে মাঝে হয় যে স্যারের আর একটা বিয়ে দিই, শেষ বয়সে এসে যদি একটা বিয়ে খেতে পারি। আমরা তেলাওয়াত করেছি সূরা ফাতাহ। কোন সূরা বলেন বলেন? উনত্রিশ নাম্বার আয়াতের প্রথম অংশ। আমার এই ছোট মাথার ভেতরে এই আয়াত সম্পর্কে যত কথা আছে, পুরা আয়াত না, তাও চার ভাগের এক ভাগ। তাহলে পুরা আয়াতে কি আছে? আর এরকম ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াতে আল্লাহ কত কথা দিতে পারে, আপনি এবার চিন্তা ভাবনা করেন। ফাতা মানে যেহেতু বিজয়, আর বিজয় আমাদের সামনে অপেক্ষা করছে নবীর ওই ভবিষ্যৎবাণী অনুযায়ী। ফিলিস্তিনে আক্রমণ, বিশেষ করে আল আকসা মসজিদে আক্রমণ হওয়ার পরে মুসলমানরা সব ঘুরে দাঁড়াবে, সেই অবস্থা অলরেডি আজকে মাগরিবের পর থেকে অনেক কিছু আমরা শুনতে পেয়েছি, সামনে দেখতেও পাবো ইনশাআল্লাহ। নবীর দশটা ভবিষ্যৎবাণী আমি পড়েছি, এখানে সব নোট করা আছে। আশা করছি এই দশটা ভবিষ্যৎবাণী একশো ভাগ আল্লাহ পূরণ করবে, কারণ নবীর কোনো কোনো কিছু আল্লাহ অপূর্ণ রাখেননি। কি কথা বলেন? আমি যে আয়াত পড়েছি এর এক আয়াত আগে মাত্র একটা আয়াত আছে, লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহুর রুয়া বিল হক। অবশ্যই আল্লাহ তার রাসূলের স্বপ্নকে সত্যে রূপান্তরিত করেছিলেন। লাতাদখুলুন্নাল মাসজিদাল হারামা ইনশাআল্লাহু আমিনিন। অবশ্যই তাকে আল্লাহ প্রবেশ করিয়েছে মসজিদে হারামে নিরাপত্তার সাথে। যেখানে প্রবেশ করা নিরাপত্তা না, ভয়ে ভয়েও যেতে পারতো না, সেই নবীকে আল্লাহ নিরাপত্তার সাথে লামে তাকিদ নুনে সাকিলা দুইটা গ্যারান্টি দিয়েছেন। আবার সেই সময় এখন এসে গেছে, পৃথিবীতে যেখানে আমাদের বিচরণ নিষিদ্ধ ছিল এই জায়গাগুলো আমার বিশ্বাস নবীর হাদিস অনুযায়ী এগুলো সব মুসলমানদের দখলে আল্লাহ এনে দেবেন। কেন বললাম? আল্লাহ পাক বলেন, মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। হে নবী, হে পৃথিবী, এটা নবীকে শুধু বলেন নাই, তামাম পৃথিবীর মুসলমানদের জন্য কিয়ামত পর্যন্ত আয়াত। হে পৃথিবীর মুসলমানেরা, আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেইনি, তোমাদেরকে ত্যাগও করিনি, এমনকি তোমাদের ওপর আমি আল্লাহ এখন আর অসন্তুষ্টও নেই। তোমাদের পূর্বের চাইতে পরে ভালো। এতদিন যেভাবেই গেছে, যেহেতু কষ্টের পরে কষ্ট সহ্য করেছো, এখন তোমাদেরকে সুখের পরে সুখ দিয়ে আমি আল্লাহ ধন্য করব। আল্লাহ যে ধন্য করবে তার প্রমাণের আয়াতের পরের শব্দ ওয়ালা সাউফা, লাম একটা, সাউফা একটা, লামে তাকিদ আর সাউ দীনি কুল্লি ওয়া কাফা বিল্লাহি শাহিদা।
তিনি সেই আল্লাহ যিনি তার রাসূলকে দ্বীনে হক দিয়ে আর সত্য বিধান দিয়ে পাঠিয়েছেন। কয়টা জিনিস? বিল হুদা, পথ নির্দেশিকা দিয়েছেন আর দ্বীনে হক দিয়েছেন। হে বাংলার মুসলমানেরা, রেকর্ড হচ্ছে তামাম পৃথিবীর মুসলমানদেরকে উদ্দেশ্য করে বলছি, কোনো চিন্তা নেই, কোনো হতাশা নেই, কোনো আফসোস নেই। ফিলিস্তিনের লক্ষ লক্ষ মানুষ না, বাংলাদেশের হাজার হাজার মানুষ না, গুজরাটের হাজার হাজার মানুষ না, তামাম পৃথিবীতে মুসলমান এখন দুইশো দশ কোটি। কত? এর ভেতরে সব যদি শহীদ হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের বিধান যদি সব শহীদ হওয়ার পরও কায়েম হয়, লিইজহিরাহু আলা দ্বীনি কুল্লি, আল্লাহ পাক বলেন হে রাসূল আপনাকে আমি পাঠিয়েছি দ্বীনে হক সত্য বিধান দিয়ে। যেহেতু সত্য বিধান আপনার কাছে আছে আর দ্বীনে হক আছে, দুনিয়াতে যত ধর্ম আছে সব ধর্ম বাতিল ধর্ম, আপনাকে আল্লাহ যেটা দিয়ে পাঠালেন এটাই শুধু সত্য ধর্ম। এই সত্য ধর্ম বলার পরে আল্লাহ লিইজহিরাহু দিয়েছেন। এজহার মানে এখানে অনেক শিক্ষিত মানুষ আছেন আপনারা, এজহার মানে অনেকে মনে করে স্পষ্ট করা, ওই যে নুন সাকিনের মিম সাকিনের কায়দা পড়েছে, একলাব, এজহার, একফা আর এদগাম। আমরা মনে করি ওই এজহার মানে স্পষ্ট করা না, শুধু এজহার মানে স্পষ্ট করা না, এজহার মানে বিজয় করা। এজহার মানে কি? রাসূলের দায়িত্ব ছিল পৃথিবীতে আল্লাহর পাঠানো এই দিনকে তিনি বিজয়ী করে দেখাবে। সেই সময় কিন্তু এখন এসে গেছে। সুযোগ আল্লাহ অন্তত কিছুটা কিছু তৈরি করে দিলেন। এখন যদি বাংলাদেশে দিন বিজয়ী না হয়, কিয়ামতের দিন আপনি ধরা খাবেন। ওই ছোটখাটো সব বিভেদ ভুলে যান, এখন একটাই টার্গেট নেওয়া লাগবে, বাংলাদেশে যেভাবেই হোক আল্লাহর দিন আমরা বিজয় করব। বলেন। আর এর জন্য সাহায্যকারী হিসাবে যথেষ্ট ওয়াকাফা বিল্লাহি শাহিদা, সাক্ষী হিসাবে, সাহায্যকারী হিসাবে যথেষ্ট কে? আমরা এই বিশ্বাসে যারা বিশ্বাসী তারা আশায় বুক বেঁধে আছি, সামনে কেউ যেন ডিভাইডেড করবেন না। বাংলাদেশে দিন কায়েম হবেই, আমরা দেখতে পাচ্ছি অনেকেই স্বপ্ন অলরেডি দেখে ফেলেছে। এই কথা বলেন না কেন? রাসূলের স্বপ্নকে আল্লাহ বলার আগে কি দিয়েছেন? লাম কদ, লাকাদ সাদাকাল্লাহু, অবশ্যই আল্লাহ সত্যে পরিণত করেছেন। কি? রাসূলাহুর রুইয়া বিল হক, রাসূলের স্বপ্নকে যথাযথভাবে। রাসূল এখন আছে? বলেন বলেন, রাসূলের নায়েব নেই? এই যে এটা একটা মুফতি, চার বিষয়ে টাইটেল পাস, চার বিষয়ে যদি টাইটেল পাস করে মাওলানা রসুলের ওয়ারিশ, এরকম বহু রসুলের উত্তরাধিকারী ওয়ারিশ আলেমরা অলরেডি স্বপ্ন দেখেছে বাংলাদেশে কালেমার পতাকা পথ পথ করে উড়ছে। তার ভেতরে শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি, উনি স্বপ্ন দেখেছিলেন না? উনি ভবিষ্যৎবাণী বলেছিলেন এই দেশে জালেমদের ইঁদুরের গর্ত পর্যন্ত পাবে না, তাই পাচ্ছে না। গতকালকে আলেমদের যে লিস্ট করেছিল, একশো ষোলো জন আলেমের নাম দিয়ে লিস্ট করেছিল, সে কট খেয়েছে। কি নাম? এখনো যারা আলেমদের বিরুদ্ধে লেগে আছেন, অপমানজনক শাস্তি হবে আপনার। এমন অপমান করবে আল্লাহ। এই যে ঐশী, ঐশীর বাবা যখন আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি ওনার দাড়ি চেপে ধরে পিটাচ্ছিল, উনি নিজে বলেছে রিমান্ডে, আমি যেখানে ছিলাম জেলখানায়, উনি আমার পাশের রুমে ছিলেন। ওই জায়গায় কারারক্ষীদেরকে বলেছিলেন, ওনারা আমারে শোনাচ্ছিল যে এই লোকটার নাম হচ্ছে মাহফুজুর রহমান, এই ডিবির এই অফিসার, এই আলেমের দাড়ি ধরে পিটিয়েছিল। উনি বলেছিল রসুলুল্লাহর দাড়ির সাথে বিয়াদবি করিস না, আল্লাহ তোকে দুনিয়া আখেরাতে শাস্তি দেবে। আল্লাহ ঠিক দিয়েছে। ওর নিজের মেয়ের হাতে ওদের দুইজনকে আল্লাহ জবাই করিয়েছে। ওর মেয়ে এখনো জেল খাটতেছে। আমি চার নম্বরে ছিলাম, ওই মহিলা ছিল তিন নম্বরে। পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে দিয়েছে আলেমদের গায়ে হাত দিয়ে। বাংলাদেশে যারা আলেমদের এখন উল্টা পাল্টা ফতোয়া দেন যে আলেমরা ধর্ম ব্যবসায়ী, যে স্বামী স্ত্রী দুইজন মিলে এগুলো করছেন, রেডি থাকেন, সামনে আপনার আল্লাহর শাস্তি আসতেছে। আলেমদের নাম ধরে বিষোদগার করে এই কিশোরগঞ্জের আর একজন আছে, ফজু পাগলা। কি নাম? ফজু। আমার মনে হয় এরে খুব তাড়াতাড়ি পাবনায় পাঠানো দরকার। এ কথা বললেন না? আমি কয়দিন আগে পাবনায় গিয়েছিলাম পাগল দেখি, পাগল দেখতে যেয়ে দেখি পাগল বেশি নেই। বলছে হুজুর এখানে প্রায় সাতশো সাড়ে সাতশো পাগল থাকে, কিন্তু এখন মাত্র দেড়শো আছে। বলছে এরা সব ভালো হয়ে গেছে, পাঠিয়ে দিয়েছে। আবার যদি কেউ পাগলামি করে পাঠাবে। আমার মনে হয় ফজরে পাঠানো দরকার। আরো বাংলাদেশে যদি কোনো ফজর ভাইরা ভাই থাকে, তাদেরকে আর বাইরে রাখা ঠিক হচ্ছে না, তাড়াতাড়ি পাঠানো দরকার পাবনা হেমায়েতপুরে। আবার মাঠা যখন ঠিক হবে তখন বলবেন যা। নড়াইলবাসী, তাহলে আল্লাহর দ্বীন দেশে কায়েম হবে, বিজয় হবে, কারণ রসুলের স্বপ্ন আল্লাহ বাস্তবায়ন করেছিলেন। আর রাসূলের ওয়ারিশ যারা, তাদের স্বপ্ন এখন বাস্তবায়ন সামনে হবে।
কোরআনের পাখি শুধু বলেছিল বাংলাদেশে বারো কোটি মানুষ একটু নাড়া দেওয়া হবে, দিল্লি গিয়ে পড়বা, তাই পড়েছে। তার মানে উনি যা যা বলেছে সবই যখন হচ্ছে, ওনার সর্বশেষ জীবনের স্বপ্ন ছিল আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক, হে আল্লাহ তুমি আমাকে শাহাদাতের মরণ দিও। আল্লাহ তাই দিয়েছে। বলেন বলেন, জীবনের প্রতিটি অনুষ্ঠানে উনি এই দোয়া করতেন, আল্লাহ চর্ম চোখে জনে দেখতে পাই বাংলাদেশে কোরআনের পতাকা পথ পথ করে উড়ছে, যদি দেখতে নাও পায় অন্তত বাংলার জমিনের মানুষকে তুমি দেখিও। সে সময় মনে হয় তার শাহাদতের কারণে আল্লাহ দিয়ে দিয়েছে। বাংলাদেশে অনেক আলেম এখন স্বপ্ন দেখতেছে আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। আরে ভাই অনেক কিছুই তো দেখলেন, একটু দেখেন না কেন কেমন লাগে? এই কোরআন সংসদে গেলে কেমন লাগে একটু দেখার দরকার না? বড় আশা আমার জীবনের, আল্লাহ কিছুই যদি তোমার কাছে পছন্দ না হয় অন্তত আমার এই তিন বছর জেল খাটার বদৌলতে বাংলাদেশে একটু কোরআনের রাজটা দেখার সুযোগ দাও, যে কোরআনের বিচার ব্যবস্থা চললে কেমন দেখা যায় এটা আমি দেখতে চাই। আমি জেলে যাওয়ার আগে উনিশ সালে একটা ফতোয়া দিয়েছিলাম আমার কুষ্টিয়ায়, যেখানে আমার গ্রামের বাড়ি হালসা, ওখানে এক মহিলা জেনা করেছিল। জেনার যে শাস্তি, বিবাহিত মহিলা যদি জেনা করে আর যদি সাক্ষ্য প্রমাণ থাকে তাহলে তার শাস্তি হচ্ছে মাটির ভেতরে গেড়ে দিয়ে পাথর বা ইট দিয়ে তাকে আপনি সঙ্গে সার করবেন। এটাকে আমি বানালাম, এই নিয়ম কোরআনে আছে না? বলেন বলেন। এখন আমি ফতোয়া দিয়ে শেষ। আমি যদি ওই সময় কার্যকর করতাম যে এই গ্রামের লোক শুরু করেন, সঙ্গে স্যার ওই মহিলারে না আমারে করতো, প্রশাসন তার পরের দিন এসে আমারে বলতো কি দেশে কোরআনের আইন আছে, আপনি কিসের ফতোয়া দিলেন? ফতোয়া দিয়েছেন দেন, কার্যকারী করলেন কেন? ওই মহিলাকে সঙ্গে স্যার করতো না আমারে করতো? বলেন বলেন। কিন্তু আমি যদি এই কোরআনের পাঁচশো আইন এই দেশে কায়েম থাকা অবস্থায় ফতোয়া দিতাম, আমি যেহেতু একজন মুফতি, তাও সরকারি সার্টিফিকেট প্রাপ্ত, আমার সার্টিফিকেট আছে, আমি মুফতি মানুষ, ফতোয়া দিলে গ্রান্টেড হবে সরকারি ভাবে। উনিশ সালের ফতোয়া দিলে অবশ্যই কার্যকর হয়ে কি শুধু এই ফতোয়া না, যত রকমের ইসলাম বিরোধী কাজ আমি দেখতাম, ফতোয়া দিলেই ওইটা কার্যকর করতে বাধ্য এই দেশে যারা দায়িত্বে থাকতো তারা, কারণ সার্টিফিকেট তো তারাই আমারে দিয়েছে, এমনি এমনি দেয়নি। কিন্তু আমি তো সার্টিফিকেটও পেয়েছি, স্বীকৃতিও পেয়েছি, ফতোয়াও দিয়েছি, কার্যকর হয়েছে। হয়নি কেন? কারণ আমার পেছনে কোনো ব্যাকআপ নেই, আমার পেছনে কোনো শক্তি নেই। শুধু ফতোয়া দিয়ে তিন বছর জেল আমার, আর যদি ফতোয়া কার্যকারী করতাম আমার মনে ফাঁসি হয়ে যেত।
আমরা তো ওইটাই বলতে চাই, এই চুয়ান্ন বছরে তো দেখলেন বিভিন্ন মানুষ চালিয়েছে, কিছুই হয়নি। বলেন, এখন শুধু দেখতে বাকি আছে এইটা দিয়ে চললে কেমন দেখা যায়, এটা দেখতে চান না? এটার পক্ষে যদি কেউ না থাকে, ডাইরেক্ট ইনডাইরেক্ট সে মুনাফিক। কোরআনের আইনের পক্ষে যে থাকবে না, সে যে নারী পুরুষ হোক, ও মারা গেলে মুনাফিক হয়ে মরবে।